একদিকে তুফানের দাপট, অন্যদিকে মায়া ভরা দরদ। কোরবানির ঈদের প্রথম দিনেই প্রকাশ হলো বহুল আলোচিত শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদের টেইলর, যা দেখে রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। দরদের ট্রেইলর দেখে কি বলছেন হাজারো ভক্ত এবং দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। রায়হান রাফির তুফানের আলোচনায় অনেকটা চাপা পড়ে গিয়েছিল অনন্য মামুনের প্যান ইন্ডিয়া ছবি দরদ। মাঝে বেশ কিছুদিন দরদ সিনেমা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো আলোচনা এবং ভক্ত সমর্থকদের মুখেও কোনো কথা শোনা যায়নি। সোশ্যাল মিডিয়া এবং ভক্ত সমর্থক সকলেরই মুখে ছিল তুফান সিনেমার দাপট। এবার কোরবানির ঈদের প্রথম দিনেই দরদ সিনেমা নিয়ে বড় একটি ধামাকা দিলেন পরিচালক অনন্য মামুন। সম্প্রতি গতকাল ঈদের প্রথম দিনেই দরদ সিনেমার ট্রেইলর প্রকাশ করেছেন পরিচালক অনন্য মামুন। দরদ সিনেমার ট্রেইলরে দেখা গেছে এক রহস্যময়ী শাকিব খানকে। এক এক সময় এক এক রকম রূপে হাজির হয়েছিলেন ঢাকাই সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলর দেখে অনেক ভক্ত এবং সমর্থক নিজেদের অনুভূতি প্রকাশ করে। তহিদুল ইসলাম নামক এক ভক্ত লিখেছেন, অনেক অনুভূতি সংমিশ্রণে তৈরি হয়েছে এই দরদ সিনেমা। শাকিব খানের অভিনয় নির্ভর সিনেমা লিস্টের শুরুর দিকে স্থান পাবে এই সিনেমাটি। আমি আশাবাদী। দরদ সিনেমার টিমের প্রতি রইল শুভকামনা। আরাফাত হোসাইন নামে আরেক ভক্ত লিখেছেন, অনন্য মামুন ফাফরবাজ, এটা সবাই মনে করত, কিন্তু এটা কি দেখাইলো, তুফানকেও ছাড়িয়ে যাবে দরদ। এছাড়াও তুফান সিনেমার প্রশংসা করে তিনি লিখেছেন, তুফান যে তাণ্ডব দেখাচ্ছে তাতে একশো কোটি লোডিং। এসকে মুভিজ দরদের ট্রেইলর কিন্তু মারাত্মক হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, দরদের ট্রেইলর দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।